Friends, slate chalk and টকে তোমাদের সবাইকে স্বাগত। আজকে পুরনো কলকাতার একটা গল্প তোমাদের করব। গল্পটির নাম আশ্চর্য কলকাতা, লিখেছেন রাধা রমন রায়। আজ সকাল থেকে বৃষ্টি হচ্ছে মুষলধারে, রাস্তায় জল জমে গেছে, ট্রাম, বাস, গাড়ি ঘোড়া বন্ধ, কাজে কাজেই স্কুল কলেজ অফিস কাচারিও বন্ধ। এসব সত্ত্বেও সব জানতা দাদুর বাড়ির আসর কিন্তু নিয়ম মাফিক বসেছে। অবশ্যই লালটু আসতে পারেনি, আসবে কি করে? লেক মার্কেট আর রাসবিহারী মোড়ে যে প্রায় কোমর জল। আসর বসেছে চিলেকোঠায়, বৃষ্টি হচ্ছে ঝমঝম করে। একরকম আসরে পুরনো দিনের গল্পই জমে, ভালো তেলে ভাজা আর মুড়ি সহযোগে। বলা বাহুল্য, তেলে ভাজা মুড়ি দুই এসে গেছে। বাদশা বলল, দাদু তুমি বলেছিলে আজ নবকৃষ্ণ আর চূড়ামণির ঝগড়া শোনাবে। সবজন্তা দাদু কয়েকটি নস্যি নাকের ভেতর গুঁজে নিয়ে বলে উঠলেন, শোভাবাজারের রাজবাড়ি তোমরা কে কে দেখেছ? যে দেখেছ সে হাত তোলো। কেউই হাত তুলল না দেখে দাদু বললেন, আসছে কাল আমার সঙ্গে যাবে, দেখিয়ে আনব। এই বাড়িটি আঠেরো উনিশ শতকে কলকাতা তথা বাংলার সাংস্কৃতিক কেন্দ্রস্থল ছিল। মহারাজা নবকৃষ্ণ আর তার নাতি রাজা রাধাকান্ত ছিলেন এই কলকাতার সাংস্কৃতিক কেন্দ্রীয় পুরুষ। রাধাকান্তের কথা শুনতে চাইনি, তুমি চূড়ামণি দত্ত আর নবকৃষ্ণের ঝগড়ার গল্প বলো, বলল টিয়া। নবকৃষ্ণ মুন্সি থেকে হয়েছিলেন সুতানুটির জমিদার। প্রচুর টাকাকড়ির মালিক ছিলেন তিনি। নবকৃষ্ণের প্রতিবেশী ছিলেন চূড়ামণি। মহাজনী কারবার করে চূড়ামণিও হয়েছিলেন প্রচুর ধনরত্নের অধিকারী। শোনা যায় টাকার জোরে তিনি নবকৃষ্ণকে একাধিকবার অপদস্থ করেছিলেন। অর্থের অহংকারই ছিল দুজনের মধ্যে ঝগড়ার প্রধান কারণ। একদিন একজন গরিব ব্রাহ্মণ নবকৃষ্ণের বাড়িতে এলেন একটু আতর চাইতে। তার হাতে ছিল একটি ছোট পাথর বাটি। নবকৃষ্ণের ছেলে গোপী মোহনকে দেখে ব্রাহ্মণ বললেন, বাবু একটু পুরনো আতর হবে?
গোপীমোহন শুধলেন, আতর কি করবে? আমার ছেলের কান পেকেছে, কানে লাগাতে হবে। গোপীমোহন তখন একজন ভৃত্যকে হুকুম দিলেন, বামনকে একখানি খালি কলসি এনে দাও, পাথর বাটি চলবে না। ভৃত্য ব্রাহ্মণের হাতে একটা খালি কলসি এনে দিলে ব্রাহ্মণ অবাক হয়ে গোপীমোহনের দিকে তাকিয়ে রইলেন। গোপীমোহন ব্রাহ্মণকে বললেন, কলসিটা আমরা দিলাম, এবার আতর দেবে চূড়ামণি, যাও দত্তবাড়িতে গিয়ে হানা দাও। ব্রাহ্মণ দত্তবাড়িতে ঢুকে চূড়ামণি দত্তের সম্মুখীন হলেন। চূড়ামণি তখন চান করবার জন্য তেল মাখছিলেন। চূড়ামণি শুধলেন, কি ব্যাপার, কি চাই? ব্রাহ্মণ করজোড়ে বললেন, আমার ছেলের কান পেকেছে, কিছুতেই সারছে না, তাই একটু আতর দরকার। আতর? কিন্তু হাতে কলসি কেন? আগে রাজবাড়ির গোপীমোহন বাবুর কাছে আমি আতর চাইতে গিয়েছিলাম, তিনি তখন আমার হাতে এই কলসিটা দিয়ে আপনার কাছে পাঠিয়ে দিলেন। বটে, সে ভেবেছে আমি তোমাকে এক কলসি আতর দিতে পারবো না। তার বাপ মুন্সি থেকে জমিদার হয়েছে বলে কি আমার মহাজনী কারবার গুটিয়ে গেছে? নবমুন্সি ছাড় পোকার মতন গরিবের রক্ত শোষণ করে, আর আমি তাদের রক্ত শোষণ করি জোঁকের মতো করে। যে একবার আমার খাতায় নাম লেখায়, পুরুষানুক্রমে সে আর তার বংশধরেরা সেই নাম রিনিউ করে যায়। প্রয়োজনে কোম্পানিও আমার কাছে হাত পাতে। নবমুন্সি তো একটা ছাড় পোকা। বক্তৃতা শেষ করে চূড়ামণি ব্রাহ্মণকে বসতে বললেন এবং লোক মারফত বাজার থেকে এক কলসি আতর আনিয়ে ব্রাহ্মণের হাতে দিলেন। তারপর তিনি চান করতে গেলেন। ব্রাহ্মণ বললেন, হুজুর, এত আতর কি করব? চূড়ামণি বললেন, আগে নবকেষ্টকে আতরের কলসিটা দেখিয়ে আনো, তারপর কি করবে বলে দেব। ব্রাহ্মণ বললেন উভয় সংকটে, না গেলেও বিপদ, আবার গেলেও বিপদ। কথায় আছে, রাজায় রাজায় যুদ্ধ হয়, উলুখাগড়ায় প্রাণ যায়। যাই হোক, ব্রাহ্মণকে শেষ পর্যন্ত নবকৃষ্ণের বাড়িতে যেতেই হলো। নবকৃষ্ণ এবং তার পুত্র গোপীমোহন দুজনেই কলসি ভর্তি আতর দেখলেন। তারা দুজনেই অন্তরে বিস্মিত হলেও বাইরে কিছু প্রকাশ করলেন না। ব্রাহ্মণ রাজবাড়ি থেকে ফিরে এলেন দত্তবাড়িতে। চূড়ামণি ব্রাহ্মণের মুখ থেকে সব কথা শুনে বুঝে নিলেন নবকৃষ্ণ অপমানিত হয়েছেন চূড়ান্তভাবে।
তিনি মনে মনে বললেন, ওরা ভেবেছিল আমি মরে গেছি, তাই মরার ওপর খাড়ার ঘা বসাতে চেয়েছিল। প্রকাশ্যে বললেন, ঠাকুর, তোমার এত আতর দরকার নেই। ব্রাহ্মণ বললেন, না হুজুর, তোমার কাছে তো আতরের চেয়ে টাকার দরকারই বেশি। আজ্ঞে হ্যাঁ হুজুর। তাহলে আতরটা আমাকে বিক্রি করে দাও। ব্রাহ্মণ হতবাক হয়ে আতরের কলসিটা চূড়ামণির হাতে দিয়ে দিলেন। চূড়ামণি তার মূল্য স্বরূপ আড়াই হাজার টাকা ব্রাহ্মণকে দিয়ে দিলেন। সেই সঙ্গে ব্রাহ্মণের ছেলের কানে লাগানোর জন্য পাথর বাটি ভর্তি করে আতরও দিয়ে দিলেন। এই পাথর বাটিটা ছিল ব্রাহ্মণের নিজস্ব সম্পত্তি। সব জানতা দাদু আতরের গল্প শেষ করে মন্তব্য করলেন, আগেকার দিনে বড় লোকেরা এই রকম বেহিসাবই ছিল। তুলতুল বলল, দাদু আর একটা গল্প বলো। সবজান্তা দাদু বলতে লাগলেন, পরের গল্পটা চূড়ামণির মেয়ের আংটি নিয়ে। একবার শোভাবাজারের রাজবাড়িতে একটা অনুষ্ঠান হচ্ছিল। অনুষ্ঠান গৃহের উপর টাঙানো ছিল মূল্যবান শামিয়ানা। সেই গৃহে উপস্থিত হল চূড়ামণি দত্তের মেয়ে। বলা বাহুল্য, চূড়ামণি সপরিবারে নিমন্ত্রিত হয়েছিলেন রাজবাড়িতে। চূড়ামণির মেয়ে অনুষ্ঠান গৃহে উপস্থিত হওয়ার সঙ্গে সঙ্গে অলৌকিক ঘটনার মতো একটা আশ্চর্য ঘটনা ঘটে গেল। শামিয়ানার রং ময়ূরপঙ্খী রঙে রূপান্তরিত হল। এক অপূর্ব জ্যোতিতে সারা ঘর উদ্ভাসিত হয়ে উঠল। উপস্থিত সকলেই বিস্ময়ে বিমূঢ় হয়ে চূড়ামণির মেয়েকে দেখতে লাগলো, যেন স্বর্গ থেকে এক দেবীর মর্তে আবির্ভাব ঘটল। নবকৃষ্ণের কানেও কথাটা পৌঁছালো। তিনি তার বাড়ির মেয়েদের কাছে জ্যোতি বিকিরণের কারণ জিজ্ঞেস করলেন। অনুসন্ধানের পর মেয়েরা জানতে পারল যে চূড়ামণির কন্যার হাতের আঙুলে পড়া ছিল বহু মূল্যবান নীলকান্ত মণিযুক্ত একটি আংটি। আংটির ওপর আলো পড়লে তা বিচ্ছুরিত হয়ে শামিয়ানার রং পাল্টে দিচ্ছিল। যখন নবকৃষ্ণের কাছে খবরটা দেওয়া হলো, তিনি আংটিটা দেখতে চাইলেন। চূড়ামণির কন্যাকে তখন নবকৃষ্ণের কক্ষে নিয়ে যাওয়া হলো। নবকৃষ্ণ আংটিটা দেখলেন, সেটার খুব প্রশংসাও করলেন। অনুষ্ঠান শেষ হলে চূড়ামণির মেয়ে বাড়িতে এসে বাবার কাছে ঘটনাটা বলল। ঘটনা শুনে চূড়ামণি বললেন, বটে, নবমুন্সী প্রশংসা করেছে, তাহলে তো আংটিটা তাকে উপহার হিসাবে পাঠাতে হয়। এই বলে তিনি আর পাঁচটা মূল্যবান জিনিসের সঙ্গে আংটিটাও নবকৃষ্ণের বাড়িতে উপহার হিসাবে পাঠিয়ে দিলেন। গল্প শেষ করে সবজান্তা দাদু মন্তব্য করলেন, এইভাবে চূড়ামণি দত্ত নবকৃষ্ণ দত্তকে দু দুবার টাকার জোরে অপমান করেছিলেন।
বাদশা বলল, গল্পগুলো তো বেশ মজার, ওদের দুজনের ঝগড়া নিয়ে আর কোনো গল্প নেই? এবারকার গল্পটা হচ্ছে তাদের মৃত্যু নিয়ে। এই গল্পটা পুরনো কলকাতায় একসময় লোকের মুখে মুখে চালু ছিল। এরকম অদ্ভুত গল্প আমিও কোনোদিন শুনিনি বলেই দাদু পরপর ষোলো টিপ নস্যি নাকের ভিতর গুঁজে নিলেন। তারপর উনি এই গল্পটা বললেন। আঠেরো শতকের বনেদি হিন্দুরা মনে করতেন গঙ্গা যাত্রী হয়ে মৃত্যুবরণ করলে স্বর্গে যাওয়া যায়। বাড়িতে অসুস্থ অবস্থায় কেউ যদি মারা যেত তাহলে সেই মৃত্যুকে বলা হতো অপঘাতে মৃত্যু। চূড়ামণি দত্ত আর নবকৃষ্ণ দেব ছিলেন প্রায় সমবয়সী, দুজনেই বৃদ্ধ হয়েছিলেন। মৃত্যুর দিনও ঘনিয়ে এসেছিল। এরকম একদিন সতেরোশো সাতানব্বই সালের বাইশে নভেম্বর তারিখে চূড়ামণির কাছে খবর এলো নবকৃষ্ণ এদিন নিদ্রিত অবস্থায় সবার দৃষ্টির আড়ালে শয়ন কক্ষে শয্যায় শুয়ে প্রাণত্যাগ করেছিলেন। সাধারণ মানুষের কাছে নবকৃষ্ণের এরকম মৃত্যু অস্বাভাবিক। তারা আশা করেছিল গঙ্গার ধারে তিন রাত্রি বাস করে নাইকুণ্ড পর্যন্ত গঙ্গার জলে ডুবিয়ে সজ্ঞানে গঙ্গা নারায়ণ ব্রহ্ম জপ করতে করতে সকলের সামনে নবকৃষ্ণ দেহত্যাগ করবেন। কিন্তু এ যে সবার অজ্ঞাতে শয়নকক্ষে শুয়ে মৃত্যু, অতএব চূড়ামণি একটা মৌকা পেয়ে গেলেন। চূড়ামণিও দিন গুনছিলেন মৃত্যুর। তিনি নবকৃষ্ণের মৃত্যু সংবাদ শুনেই বহু টাকা খরচ করে একটা রূপোর চতুর্দোলা বানিয়ে নিলেন। চতুর্দোলাটি সাজানোর জন্যেও অনেক টাকা খরচ করা হলো। ওপরে লাগানো হলো অতি মূল্যবান কাপড়ে তৈরি নামাবলীর চন্দ্রতপ বা চাঁদোয়া। চাঁদোয়ার চারদিকে আটকানো ছিল তুলসী মালার ঝালর আর বসানো ছিল তুলসী গাছের সারি। চূড়ামণি সেই বহুমূল্য চতুর্দোলায় চড়ে গঙ্গা যাত্রা করলেন। তার পরনে ছিল লাল রঙের চেলি, পিঠে ছিল নামাবলী, গলায় আর হাতে ছিল জপমালা। অপূর্ব বেশবাস, অপূর্ব শোভাযাত্রা। কলকাতার লোক সেদিন ভেঙে পড়েছিল চূড়ামণির গঙ্গা যাত্রা দেখতে। বাঙালি স্বভাবতই হুজুগ প্রিয়, হুজুগ একটা পেলেই হলো, তখন কি তাদের আটকাবে ঘরেতে? লোকে দেখল গঙ্গা যাত্রা রূপান্তরিত হয়েছে বিশাল শোভাযাত্রায়, টাকার একেবারে ছড়াছড়ি। গঙ্গা যাত্রার আগে আগে চলছে অসংখ্য ঢুলি, তারা ঢোলে বোল তুলছিল। যায় জম জিনতে।
কোনো এক কবিকে নিয়ে একটা গানও লেখানো হয়েছিল। সেই গান গেয়ে চলছিল কীর্তনিয়ার দল। তারা গাইছিল, আয় রে আয় নগরবাসী, দেখবি যদি আয়, জগৎ জিনিয়া চূড়া যম জিনিতে যায়, যম জিনিতে যায় রে চূড়া যম জিনিতে যায়, জপ তপ কর কিন্তু মরিতে জানিলে হয়। নবকৃষ্ণের বাড়ির সবাই তখন ছিল শোকে মুহ্যমান। সেই বাড়ির সামনে এসে কীর্তনিয়ার দল গান গাইতে লাগলো। গান গাইতে গাইতেই তারা এগিয়ে চলল গঙ্গার দিকে। চূড়ামণির প্রথম উদ্দেশ্য সফল হল। মরার ওপর খাড়ার ঘা সঠিকভাবেই পড়ল। রাজবাড়ির অর্থাৎ নবকৃষ্ণের বাড়ির সবাই চূড়ামণির এই ব্যবহারে মুখ মর্মাহত হলেন। চূড়ামণির দ্বিতীয় উদ্দেশ্য সফল হল। কয়েকদিন গঙ্গাবাস করার পর তিনি অনেক লোকের চোখের সামনে নাটকীয়ভাবে গঙ্গা লাভ করলেন। লোকে তাকে ধন্য ধন্য করতে লাগলো। এরপর বাঁধল ফ্যাসাদ। নবকৃষ্ণের ছেলে গোপীমোহন শোধ নিলেন। স্থানীয় ব্রাহ্মণরা গোপীমোহনের নির্দেশে চূড়ামণির বয়কট করলেন। পরে কিভাবে বরিশার সন্তোষ রায়ের হস্তক্ষেপে চূড়ামণির শ্রাদ্ধ সম্পন্ন হয়েছিল সে কাহিনী আগেই বলা হয়েছে। সবজান্তা দাদু গল্প শেষ করে চার টিপ নস্যি নিলেন। তুলতুল এই সময় শুধল, নবকৃষ্ণ কি অধার্মিক ছিলেন? দাদু বললেন, এক একজনের কাছে ধর্মবোধ এক এক রকম। নবকৃষ্ণ যেভাবে ইস্ট ইন্ডিয়া কোম্পানির কৃপা লাভ করেছিলেন এবং অর্থ সঞ্চয় করেছিলেন, এখনকার যুগের কোনো স্বাধীনচেতা বিবেকবান মানুষ তা সমর্থন করতে পারে না। তবে ব্যক্তিগত জীবনে তিনি আচার মেনে চলতেন। সেই গল্প আর একদিন শোনাব।